নমস্কার বন্ধুরা, যদি আপনার বাড়িতে আপনারা epoxy flooring করাতে চান, তো একটা মজার বিষয় হচ্ছে কি যে epoxy flooring কিন্তু পশ্চিমবাংলায় সেই রকম প্রচলন নাই। এই epoxy flooring ভারতের যেসব বড় বড় সিটিগুলো আছে সেই সব জায়গাতে বেশি করে এই এপক্সি ফ্লোরিংগুলি করানো হয়। এবার মজার বিষয় হচ্ছে আমি পশ্চিমবাংলায় থাকি, আমি আমার বাড়িতে epoxy flooring করাতে চাই, কারণ epoxy flooring একটা খুব লংজিভিটি আর টাইলস টাইলসের থেকেও বেশি লুকটা দেয়। এবার প্রশ্ন হচ্ছে যে এপক্সি ফ্লোরিংটা করে কিভাবে মেঝোতে মেঝোতে আমরা যেভাবে রং করি সেভাবে কিন্তু epoxy flooring না, এপক্সি ফ্লোরিংটা করার একটা সম্পূর্ণ আলাদা তারিকা আছে। তো আপনাকে বলি, epoxy flooring করার জন্য আপনাকে সাতটা সাতখানা ধাপ কিন্তু আপনাকে করতে হবে কমপ্লিট। কিসের সাতটি ধাপ অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সর্বপ্রথমে আপনাকে বলি, epoxy flooring করার যে প্রথম ধাপটি হচ্ছে সেটা হচ্ছে যেই মেঝোতে আপনি এপক্সি ফ্লোরিংটা করবেন, যে ফ্লোরে আপনি এপক্সি ফ্লোরিংটা করবেন সেই ফ্লোরটা আপনাকে ভালো করে সেন্ডিং করে নিতে হবে। সেন্ডিং কথার অর্থ হচ্ছে যে ওই ফ্লোরটাতে কোনো কোনো যেন উঁচু নিচু না থাকে, এটা আপনার ফ্লোরিং একদম যেন চারিদিকে সমতল থাকে আর লেভেলটা যেন ঠিকঠাক থাকে, প্লাস একদম উপরে যে সারফেসটা আছে ওটা যেন স্ট্রং থাকে, শক্ত থাকে, কোনো যেন লুজ পার্টিকেল বা ধুলো বা বালি যে সমস্ত থাকে সেগুলোকে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে সাফ সাফায়া করে নিতে হবে। করার পরে এবার আমরা করব epoxy flooring. কিন্তু এপক্সি ফ্লোরিংটা করার আগে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে ওই মেঝোটাতে ভালো করে আপনাকে করতে হবে কি, প্রাইমার করে নিতে হবে। যেভাবে আমাদের বাড়িতে আমরা রং করার আগে প্রাইমার করি সেভাবে আপনার মেঝোটা আপনাকে সুন্দর করে প্রাইমার করে নিতে হবে। প্রাইমার করার পরে এবার মেন কাজ হচ্ছে যে এপক্সিটা আমরা করব। দেখুন, এপক্সি কিন্তু শুধু একটা জিনিস দিয়ে এপক্সি তৈরি হয় না, এপক্সি তৈরি হয় হার্নার আর রেজিন দিয়ে। এবার হার্নার, রেজিন আর পিগমেন্ট এডিসিভ, এই চারখানা জিনিস দিয়ে আমরা এপক্সি ফ্লোরিংটা ভালো করে মিক্সিং করে নিলাম। মিক্সিং করার পরে এবার আমরা যেই মেঝোটাতে এপক্সি ফ্লোরিংটা করব সেটাতে ভালো করে আমরা রোলার দিয়ে হোক বা স্ক্রেচার দিয়ে হোক সুন্দর করে বিছিয়ে দিলাম, একদম সমতল করে বিছিয়ে দিলাম। বিছানোর পরে তারপরে কি করাতে হবে, ওই মেঝোটাকে কমসে কম সাত থেকে আট আট ঘন্টা ভালো করে শুকাতে হবে। শুকার পরে আবার পরের দিন আপনি আবার ওটাতে কি করবেন, ডবল কোট করবেন। দেখুন, epoxy flooring কিন্তু এক কোটে কাজ হবে না, আপনাকে দুটো কোট করতে হবে। এবার আপনি ডবল কোট এপক্সি ফ্লোরিংটা সেম প্রসেসে যেভাবে মিক্সিং করেছিলেন ওভাবে করার পর আপনি ডবল কোট করে নিলেন। ডবল কোট হয়ে যাওয়ার পরে মনে রাখবেন যে যদি এপক্সি ফ্লোরিংটা আপনার কোথাও উঁচু নিচু থাকে সেক্ষেত্রে ওটাকে ভালো করে সেন্ডিং দিয়ে সেন্ড করে নিতে হবে, ভালো করে ঘষাই করে নিতে হবে। ঘষাই করার পরে আপনাকে করতে হবে কি, epoxy flooring যেটা আছে ওটা টপ কোট একটা করতে হবে। ওই টপ কোটটা করার করার পরে আপনার মেঝোটা একটা চকচকা ভাব আসবে, আর epoxy flooring যে আপনার লংজিভিটা ওটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর টপিক যে epoxy flooring করতে গেলে প্রসেসটা কি কি আছে। যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে।